সোমবার সুপ্রিম কোর্টে neet ইউজির যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে তা নিয়ে দীর্ঘ শুনানি হয়েছে। কি বলল দেশের শীর্ষ আদালত আজ সে নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। দাদা, এক্স্যাক্টলি Supreme court বা দেশের শীর্ষ আদালত আজ কি বললো?
আজকে প্রায় 50 দিন পর, মানে গ্রীষ্মের ছুটির পরে Supreme court পুরো মাত্রায় আজকে কাজ শুরু করলো। আজকে যে মামলাগুলি ছিল তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে যে neet ইউজির মামলাটি।
একদমই।
তো এটা নিয়ে তো আমরা অভিযোগগুলো আমরা জানি যে প্রশ্ন ফাঁস হয়েছে, প্রশ্ন বিপুল টাকায় বিক্রি হয়েছে, এমন অভিযোগ উঠেছে যে একজনের পরীক্ষা অন্যজন দিয়ে দিয়েছেন, এরকম অভিযোগও আছে। এই অভিযোগগুলো ভারতবর্ষে নতুন নয়, বহু বহু মানে অন্তত গত 10-12 বছর ধরে এটাই কিন্তু ভারতবর্ষে একটা ট্রেন্ড তৈরি হয়েছে। এবছর এটা খুব বড় আকারে এসছে। এবার আজকে যে Supreme court যেটা বলেছে তার যদি আমরা গুরুত্বের জায়গা থেকে প্রথমে শুরু করি, মানে খবরে যাওয়ার আগে, সেটি হচ্ছে যে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, শিক্ষামন্ত্রী, কেন্দ্রের শিক্ষামন্ত্রী, তারা গোটা জিনিসটাকে খুব লঘু করে দেখছিলেন। প্রথমে উনি বলছিলেন যে এটা খুব বড় কিছু হয়নি, এই হয়নি। এবং যারা এই পরীক্ষা নিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তারা গত শুক্রবার দিন সুপ্রিম কোর্টে তখন মানে এটাকে বলে হচ্ছে অবকাশকালীন বেঞ্চে তারা গিয়ে জানিয়েছিল যে নতুন করে পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এত বড় কিছু হয়নি। আজকে সুপ্রিম কোর্টের যে আলোচনা হয়েছে তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের যে পর্যবেক্ষণগুলি সেগুলি সবই কেন্দ্রীয় সরকারের জন্য অত্যন্ত অত্যন্ত অস্বস্তিকর। তার এক প্রথম কারণ হচ্ছে যে এই যে অনিয়ম দুর্নীতিটি হয়েছে, এই বিষয়টাকে Supreme court আজকে খুব যথেষ্ট গুরুত্ব দিয়েছে। মানে এমন নয় যে জিনিসটাকে তারা খুব উড়িয়ে দিয়েছে, তারা যথেষ্ট গুরুত্ব দিয়েছে এবং ওই গুরুত্বটাকে সামনে রেখেই প্রধান বিচারপতি অনেকগুলি কথা বলেছেন।
আচ্ছা,
যেমন তিনি বলেছেন যে প্রশ্ন ফাঁসটা কোন সময় হয়েছিল, অর্থাৎ পরীক্ষা শুরুর আগে পরে। neet এর তরফে জানানো হয় যে 5ই মে পরীক্ষা শুরুর আগে ওই 10:30 থেকে 11টা এরকম সময় প্রশ্ন খোলা হয়েছিল। কিন্তু যেটা সুপ্রিম কোর্টের কাছে টোটাল 36টা মামলা হয়েছে, 36টা মামলার মধ্যে 26 জন মামলাকারী তারা দাবি করে যে এটা নতুন করে পরীক্ষা হওয়া উচিত, এটা ব্যাপক দুর্নীতি হয়েছে। গুজরাটের কিছু পরীক্ষার্থী তারা আবেদন করেছে যে না, পরীক্ষা যেন বাতিল না করা হয়। এখন এই 36টা মামলাই একত্রে Supreme court শুনছে। Supreme court যেটা বলেছে যে সিবিআইকে বৃহস্পতিবার অর্থাৎ 48 ঘন্টা সময় দিয়েছে, তার মধ্যে তাদের এখনো পর্যন্ত তারা যা তদন্ত করেছে তার রিপোর্ট জমা দিতে। Supreme court বলেছে যে সোশ্যাল মিডিয়াতে যদি এটা ছড়িয়ে মানে যদি গিয়ে থাকে তাহলে সেটা তো ভয়ানক দুর্নীতি হয়ে যায়, তার কারণ এটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে, ছড়িয়ে পড়বে।
ছড়িয়ে পড়েছে।
ফলে Supreme court আজকে যে জাজমেন্ট, মানে যে বক্তব্যগুলি ইয়ে করেছে, জাজমেন্ট তারা দেয়নি, তারা বলেনি যে নতুন করে পরীক্ষা নেব, কিন্তু নতুন করে পরীক্ষা নেওয়ার আভাস তারা আজকে দিয়ে রেখেছে যে পর্যবেক্ষণে, যে তারা এটাকে একেবারে উড়িয়ে দেয়নি, বলেছে যে এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমাদেরকে কতগুলো জিনিস ব্যাপারে নিশ্চিত হতে হবে।
পর্যবেক্ষণ
তার মধ্যে হচ্ছে যে কতটা ব্যাপক জিনিসটা হয়েছে। যদি খুব লিমিটেড কয়েকজনের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে তারা একরকম সিদ্ধান্ত নেবে। যদি দেখা যায় যে না, সিবিআই তদন্তের রিপোর্ট এবং আরো পারিপার্শ্বিক রিপোর্ট এবং মামলাকারীদের লয়াররা যে ডকুমেন্ট পেশ করছেন তা থেকে যদি তাদের পূর্ণাঙ্গ এতে মনে হয় যে এটা বড় কিছু হয়েছে, তাহলে কিন্তু রিটেস্টেরই তারা সুপারিশ করবেন। এরকম আভাসই আজকে তারা দিয়ে রেখেছেন। এখন ফাইনালি কি হবে আমরা জানি না, কিন্তু সুপ্রিম কোর্টের আজকের যে বক্তব্যগুলি সেগুলি কিন্তু সরকারের জন্য অত্যন্ত অস্বস্তিকর, যে এত বড় একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেইটা নিয়ে কিভাবে এই জিনিস হলো, কারা রেসপন্সিবল, সেইগুলো চিহ্নিত করা গেছে কিনা, এই সমস্ত প্রশ্ন কিন্তু Supreme court আজকে তুলেছে। ফলে যারা পরীক্ষা দিয়েছেন এবং যারা মনে করছেন যে এই পরীক্ষাটা আসলে ঠিক প্রতিযোগিতামূলক হয়নি, ফলে তারা কিন্তু প্রত্যাশা করবেন যে পরীক্ষা আরেকবার তার আবার হোক এবং তারা দেবেন।
আবার হোক।
তো এখন বৃহস্পতিবার দিনেও এই জাজমেন্টটা হয়ে যেতে পারে, অথবা Supreme court বৃহস্পতিবার সবটা শুনে জাজমেন্ট রিজার্ভ রেখে এক দুদিনের মধ্যে। এটাও বলার বিষয় যে সুপ্রিম কোর্টের আজকের যে বিচার প্রক্রিয়া যেটা চলছিল সেটা থেকে মনে হয়েছে যে তারা খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়ে নিতে চান। এটাকে সিবিআই এর মতো তদন্ত করবে, কিন্তু কোর্ট বুঝে নিতে চাইছে যে অপরাধটা হয়েছে এটা নিয়ে কোর্টের কাছে কোনো সংশয় নেই, কিন্তু অপরাধের মানে ব্যাপকতাটা কতটা এইটা বুঝে তারা রিটেস্টের সিদ্ধান্তটি নেবে।
একদমই। অমলদা, এই প্রসঙ্গে আরো একটা বিষয় জানতে চাইবো। ইদানিংকালে দেখা যাচ্ছে প্রশ্নপত্র যে ফাঁস হচ্ছে তা কোনো ব্যাপারই না, যে কোনো রাজ্যের ক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে। বিভিন্ন রাজ্য বলছে তারা প্রশ্নপত্র ফাঁস যারা করছেন তাদের বিরুদ্ধে আইন আনবেন বা তাদের বিরুদ্ধে স্টেপ নেবে। কেন্দ্রীয় সরকারও একই কথা বলছে। এক্ষেত্রে এ রাজ্য কি অন্য কিছু ভাবছে?
আমাদের এখানে এই প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে আইন করার এখনো কোনো ভাবনা চিন্তা নেই। আমি কদিন আগেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কথাও বলেছিলাম এবং আমাদের ওয়ালে একটা খবরও বেরিয়েছে। উনি যেটা বলছেন যে আমাদের এখান থেকে প্রশ্ন ফাঁসের ঘটনা সাম্প্রতিক বহু বছর হয়নি, এবং এটাও ঘটনা যে 2010-এ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে একটা অভিযোগ উঠেছিল, সম্ভবত ইতিহাস পরীক্ষার দিনে একটা প্রশ্ন ইয়ে হয়েছিল যে প্রশ্ন ফাঁস হয়েছিল। আমাদের এখানে যেটা গত কয়েক বছর ধরে ঘটছে সেটাকেও খানিকটা এবছর আটকানো গেছে, সেটা হচ্ছে যে প্রশ্ন পাচার আর প্রশ্ন ফাঁসের মধ্যে ফারাক আছে। প্রশ্ন পাচারটা মানে হচ্ছে পরীক্ষার হল থেকে কেউ প্রশ্নের ছবি করে তারপর সেটা হোয়াটসঅ্যাপে বা পাঠিয়ে দিচ্ছে, এবং তার ফলে কি হচ্ছে, একটা এম্বারাসিং সিচুয়েশন তৈরি হচ্ছে যে পরীক্ষা 11টায় শুরু হয়েছে, শেষ হবে হয়তো 1টার সময়, দেখা যাচ্ছে যে 12টার সময় অভিভাবকও পেয়ে গেছে, তার মাস্টারও পেয়ে গেছে যে স্টুডেন্ট কোন প্রশ্নের মুখোমুখি হয়েছে।
আচ্ছা, পাঠিয়ে দেওয়া হচ্ছে। একদমই একদমই
এখন স্টুডেন্ট কি তার দ্বারা কোনো উপকৃত হচ্ছে, সেইটা কিন্তু কোথাও প্রমাণিত হয়নি। রাজ্য সরকার এটা ধরার চেষ্টা নানানভাবে করেছে, যেমন মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ, এমনকি এটাও করেছে যে যারা ইনভিজিলেটর, যারা পরীক্ষায় গার্ড দেবেন, তারাও কেউ মানে মোবাইল নিয়ে যেতে পারবেন না।
স্ক্যানার
তারপরে হচ্ছে যে কোথায় প্রশ্ন কটার সময় খোলা হচ্ছে তার টাইম লগবুকে লিখে রাখা, প্রশ্ন কখন এসছিল, মানে মিনিট টু মিনিট সমস্ত কিছু তার
এবং ছবি তুললেও যে স্ক্যান হয়ে যাচ্ছে, কোন ফোন থেকে কোন অ্যাড্রেস থেকে নেওয়া হয়েছে,
ওই যে ওই এইটা এবছর করেছে যে একটা কোড ইয়ে করা, যে যেটা যাতে কি হয় না, যেই ছড়াক সেটা আলটিমেটলি সেই লোকটাকে ট্র্যাক করা যাবে।
একদমই ট্র্যাক করা যাচ্ছে,
এবার তদন্ত হয়তো দেখা যাবে যে তাকে কেউ চাপ দিয়েছে, ইনফ্লুয়েন্স করেছে, যেটা এবছর একটা দুটো এরকম ঘটনা মানে হয়নি, কিন্তু সরকারের তরফে একটা বক্তব্য ইয়ে করা হয়েছিল যে বিরোধী দল বিজেপি তারা নানানভাবে চেষ্টা করেছিল বিভিন্ন লোক মারফত যে এই প্রশ্ন মানে হল থেকে বার করিয়ে আনা, এটাকে তারা বলছে যেটা হচ্ছে প্রশ্ন পাচার।
পাচার,
এই পাচারে কিন্তু কেউ উপকৃত হয় না, এটাতে সরকারের এম্বারাসমেন্ট হয়, কারোর উপকার হয় না। কিন্তু সেই জন্য এটাকেও এবার আটকানোর চেষ্টা হয়েছে। এবছর ঘটনাগুলি আর ঘটেনি, কিন্তু গত 2-3 বছর ধরে আমরা দেখছিলাম বিভিন্ন দিনেই এরকম হচ্ছিল। এবং এইটাও ঘটনা যে কতগুলি জেলা সেখান থেকেই জিনিসগুলো হচ্ছিল, মূলত মুর্শিদাবাদ এবং তা ওইদিকে মানে উত্তরবঙ্গের দিক থেকে হচ্ছিল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মানে বোর্ডের একটি সূত্র থেকে আমি জানি যে প্রথমত এর আগে ইন্টারনেট বন্ধ রাখা হচ্ছিল ওই মানে পরীক্ষা কেন্দ্রের চারপাশে। এটা নিয়ে একটা হাইকোর্টে মামলা, হাইকোর্ট বলে যে না, এরকম একটা পরীক্ষার জন্য ইন্টারনেট বন্ধ থাকলে আরো অনেকে নানান পরিষেবার সমস্যা হয়।
একদমই
তো বোর্ড থেকে ওই জন্য সরকারের কাছে একটা প্রস্তাব পেশ করা হয়েছিল যে পরীক্ষা কেন্দ্র ভিত্তিক কোনো এক টেকনোলজি আছে যে ওইখানে কোনো ইন্টারনেট কাজ করবে না, কিছু একটা আছে আর কি।
জ্যামার সিস্টেম
তো কিন্তু সেইটারও কোনো মানে তারা কোনো রেসপন্স পাননি। এটা আমার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্র থেকে পাওয়া খবর, কোনো রেসপন্স তাদেরকে দেওয়া হয়নি। কিন্তু এটা ঠিক যে এবছর ওই পাচার বিষয়টি হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য যে আমরা কোনো আইন করছি না, এটাই হচ্ছে এখনো পর্যন্ত স্ট্যান্ড। এখন এটা নিয়ে একটা বিতর্ক আছে যে আজ হয়নি কাল হবে না, কারণ যে জিনিসটা আজকে দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ইয়ে হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে এবং এখানে পরীক্ষা নিয়ে যে ধরনের অনিয়মের অভিযোগগুলি উঠেছে, শিক্ষা দুর্নীতি, তাতে এই সিদ্ধান্তটা সরকারের পক্ষে খুব ইতিবাচক বলে অনেকেই মনে করছেন না।
শিক্ষা দুর্নীতি,
অনেকে বরং মনে করছিলেন যে পশ্চিমবঙ্গ সরকার আরো দ্রুততার সঙ্গে এরকম একটা আইন করার কথা ঘোষণা করবে, যেহেতু শিক্ষা দুর্নীতি তাদেরকে একটা অস্বস্তির মধ্যে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই কোনো ভাবনা তাদের নেই।
একদমই। প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে কোনো আইন এ রাজ্যে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। এছাড়াও নিট ইউজির জল কতদূর গড়ায় সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।